আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আরিয়ান পারফিউমসে আপনাকে স্বাগতম। প্রথমে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই কিসওয়াতুল কাবাতে আগ্রহ প্রকাশ করার জন্য। এই কিসওয়াতুল কাবাটি আপনি কেন কিনবেন? প্রথমে বলি, বাংলাদেশে এই কিসওয়াতুল কাবা আমরা হাজার হাজার কাস্টমারের কাছে পৌঁছে দিতে সক্ষম হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে আমাদের সম্মানিত কাস্টমারদের হাজার হাজার পজিটিভ রিভিউ আছে। এই কিসওয়াতুল কাবা সম্পর্কে পজিটিভ রিভিউ আছে বাংলাদেশের পরিচিত অনেক ইসলামিক স্কলারের, আছে বিশিষ্ট কারিগণেরও। তাই আপনি এই কিসওয়াতুল কাবা পারচেস করছেন মানে আপনি একটি ভালো পণ্য পারচেস করছেন। আমাদের এই কিসওয়াতুল কাবা একটি হালাল পারফিউম এবং শতভাগ অ্যালকোহল ফ্রি একটি পারফিউম। এই কিসওয়াতুল কাবা আপনি আপনার শরীরে, আপনার বাসায়, আপনার গাড়িতে কিংবা আপনার ইবাদতের স্থানে, বিশেষ করে আপনার জায়নামাজে আপনি ব্যবহার করতে পারেন। এই কিসওয়াতুল কাবাটি আপনি পারচেস করলে আমি আশা করছি আপনার অনেক বেশি ভালো লাগবে। এছাড়াও আমাদের এই প্রোডাক্টের সাথে সাত দিনের মানি ব্যাক গ্যারান্টি আছে। সাত দিনের মধ্যে যদি আপনার কাছে কোনোভাবে ভালো না লাগে, আপনি কিন্তু আমাদের প্রোডাক্টটি রিটার্ন করতে পারবেন। সেটার জন্য আমরা কোনো প্রকার চার্জ আপনাকে করব না। এখনই অর্ডারটি নিশ্চিত করুন এবং আরিয়ান পারফিউমসের সাথেই থাকুন।